কোথায় তোমায় ডেকে।
Hello friends, good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তা আমরা ভালো আছি। তো বন্ধুদের ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, এখন টাইম হচ্ছে ওই সকাল 11:30 মতো বাজে। তো সকাল উঠলাম তখন প্রায় 7টা মতো বাজে। উঠে শুয়েছিলাম, একটু ভিডিও কিছু কাজ করছিলাম। এবার একটা দুঃখ বিষয় কি জানো তো, একটা ভিডিও আপলোড দিলাম, ভালোভাবে আপলোড হয়ে গেল, যেই ওটা পাবলিক করলাম ভিডিওটা এমনি এমনি ডিলিট হয়ে গেল। তাহলে বলো। তো যাই হোক, আজ থেকে নতুন ভিডিও শ্যুট করছি। তো গত সোমবারে বর্মশায় ছিল চোখের অপারেশন, তো সেটা হলো না, কারণ তো হচ্ছে প্রচুর সুগার ছিল, ওই জন্য অপারেশন হয়নি। তো ওখান থেকে বললো যে ডাক্তার দেখে সুগারটা কমিয়ে নিয়ে তারপর অপারেশন করবে। আবার সেই দিন আমার একটা পাশের বাড়ি একটা শাশুড়ি হয় হয়তো, হ্যাঁ শাশুড়ি মা হয়, যার শাশুড়ি, সে আর কি মারা গেছেন এই সেই সোমবার, হ্যাঁ সোমবার দিন। তো সোমবারের, হ্যাঁ সোমবার দিন হয়তো, ঠিক খেয়াল নেই। তো যাই হোক, সেই দিন সব এক জায়গায় রান্নাবান্না হলো, হয়ে তো ওকে নিয়ে চলে গেল। তারপরে <clears throat> দাহন করা হয়ে গেলে, দাহন করার পরে তারপরে সেই 4টার সময় রান্নাবান্না করলাম, করে তারপরে ভাত টাত খেলাম। তো সেই থেকে চলছে আজ পর্যন্ত। আজকে মনে হয় এক সপ্তাহ হতে যায় নিরামিষ চলছে। তা কী বলবো, আর খাওয়াই যাচ্ছে না, তেল না, হলুদ না, পেঁয়াজ না, রসুন না, কিচ্ছু না। তো যাই হোক, এই তো গেল। এখন সকালবেলা ছেলে গেছিলো আঁকতে, একে বাড়ি এসে হ্যাঁ আর একটা কথা বলা হয়নি, ছেলে একটা মাস্টার দিয়েছে নতুন, জানো তো, মানে ছেলে বাড়িতে এত দুষ্টুমি করছে, হাতটা ব্যথা করছে। একটা ভাবছি সেলফ স্ট্যান্ড কিনবো, সে আর হয়ে উঠছে না। তো যেটা বলছিলাম, তো বাড়িতে খুব দুষ্টুমি করছে বলে একটা টিউশনি মাস্টার আটা দিয়েছি, বাড়িতে এসে পড়াবে। তো এখন পড়াচ্ছে, এখনও পড়ানো হয়নি। সকালে ছিল আঁকা, একে বাড়ি চলে এসছে, তারপরে আবার পড়াতে এসে পড়ছে। তো সকালে করলাম ভেন্ডি আলু চচ্চড়ি আর ভাত। এখন সবজি, ডাল, সোয়াবিন, পনির, বড়া এসব দিয়ে চলছে খাওয়া দাওয়া। তো যাই হোক, আর বেশি দিন না, আর হয়তো 7-8 দিন মতো খেতে হবে, তারপরে ঘাট কাজ। তো চলো যাই হোক, সারাদিন ভ্লগটা এনজয় করা আশা করছি ভালো লাগবে। সরি, সারাদিন ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো ছেলে খাওয়া হয়ে গেছে, এখনও খাচ্ছে কি বলতো, ভেন্ডি আলু তরকারি শুধু খাচ্ছে। আর আমি এখানে নিয়েছি একটু মুড়ি আর তরকারি। তো চলো সকালে খেয়ে নিই। আর ওদিকে রান্নাটা মানে এখনও হয়নি, বসিয়ে দিয়ে এসছি। বসিয়ে বলতে পটল ভাজা হয়ে গেছে, আর বাঁধাকপিটা কুচিয়ে রেখে এসছি, ওটা গিয়ে বসাবো। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। দাও জল ঢেলে দাও। বাহ দারুণ, যাও হাত ধুয়ে নাও, চলে যাও। তো চলো খেয়ে নিই।
তো এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, একটু পোস্ত দিয়েছি উপর থেকে। আর এদিকে সব কৌটো ধুয়ে রেখেছি গতকালকে, মশলার কৌটো। আর এদিকে কড়াটা বসিয়েছি, কপি সেদ্ধ হয়ে গেছে, বাটনা করে নিয়েছি আদা বাটা। এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো চলো ঝটপট করে রান্না করে নিই, আবার কিছুটা ভাবছি কাচবো আজকে, বুঝলে তো। তো চলো ঝটপট রান্না করে নিই। তো রান্না বান্না হয়ে গেছে, এখন যাচ্ছি উপরে, উপরে স্নান করব। তো স্নান উপরে ভাবছিলাম করবো, তো করবো না কেন বলো তো, এই উপরে যাচ্ছি। তো যেহেতু মারা গেছে তার কাচাকুচো করছি, তো জন্য নিচেই স্নানটা করবো, কটা কাচবো। এই ঘরে পড়িয়েছে, মতটা তোলা হয়নি। তো চলো হ্যাঁ কেচে স্নান করে নিই। এখন টাইম হচ্ছে 1:40, তাড়াতাড়ি করে স্নান করে নিই, বিকেল দুটো ভিডিও করতে হবে। ঠিক আছে চলো পরে আসছি। তো স্নান হয়ে গেল, আর চলছে টিভি। এইবার তো এখন করব লাঞ্চ, খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চল লাঞ্চ করে নিই, ভালো লাগছে না খেতে আর। চলো উঠি। ডাল নিবি না?
না না না,
কেন? আলু ভাজা, পটল ভাজা, ডাল, বাঁধাকপি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু এসছি বাইরে। এসছে?
বেঁকে বেঁকে এতক্ষণ দাঁড়িয়ে রয়েছে আমি।
হ্যাঁ, মাকে ফোন করে বললো আসছি।
আমার কাছে পুরো ভূতনি হয়ে রয়েছে আমি। কোনটা আসবে বলো, কোনটা আসবে বলেছে, কিছু বলেছে?
সেই লাগছে।
আমার কি ডেলিভারি আইবে বলো, কি ডেলিভারি আইবে?
আমারটা কোনটা দেওয়া? আমার ফোনে কোনটা দেওয়া? এবার ক্লিনারটা, তাহলে ওইটাই এক ফোন করেছিল।
হ্যাঁ, আমার ফোনে করেছে তো, তোমার আমার ফোনে করেছে, আমার ফোনে কেটে দিয়েছে বলে তোমার ফোনে করেছে।
দুটো নাম্বার অ্যাড করা
হ্যাঁ, মেয়েদের নাম্বারটা দেয়নি, যদি জানতে পারে। বলছে কি অর্ডার দিয়েছো? আমার তো শুনতে নাই, বলতে বলো বলো কি অর্ডার দিয়েছো বলো। আনে দিয়েছে অনেক কিছু, তিনটে দেওয়া রয়েছে, কোনটা?
চলে এসছে মনে হয়। হুম হুম, না তো
আমি খেয়েছি আর দুগাল খেলে এমন হয়ে যায়।
ভাত খাস না এখনো? আগো শোনা গো আমার কি অবস্থা,
তুই কি? আমি পুরো ভূতনি সেজে রয়েছি, আমি ভিডিও করছিলাম
আর খাওয়াটা হেভি হয়েছে, ডাল দিয়ে লেবু দিয়ে,
তাই। আহা, আমার খাবার ভালো হয়েছে। আমি তো বড় তরকারি খাইনি, আমি বাঁধাকপি।
গন্ধরাজ লেবু দিয়েছে, লেগেছে না ডাল দিয়ে, আহা, আর আলু ভাজা।
কি গরম হচ্ছে মা। এই দেখো না, তোমাকে ফোন করবো অবশ্য।
তো এখানে দাঁড়িয়ে আছি, যা টাকা দিয়ে গেল, কটা প্রোডাক্ট আসছে এই পার্সেল, সেটা নেওয়ার জন্য। এই যে একটা আছে আমার ফোনে, একটা আছে ওর ফোনে, মিশোতে। তো দেখি কখন আসে।
বাহ,
হেভি হচ্ছে না? 80টা, 40 40, এবার টিনের আসে। আর দেখি আরটা কি আছে, কালো।
হ্যাঁ হ্যাঁ, দুটোই অপশন ছিল, একটা সাদা একটা কালো। তো সাদা তো আমার আছে, সেজন্য কালোটা নিলাম। এটা কি বড় করা যায় না? না,
বড় করছিস কেন রে?
এটা বড় করে নিতে হয়।
বড় করা যায় তো। নিয়ে দেখি,
একটা ছোট
দেখি ভিতরটা দেখি, ছোট ভিতরটা,
আর ফোন ঢুকবে ছোট।
বেশি বড় না। ওই একটা জলের বোতল, জল বোতল যাবে না।
বেশি বড়, ছোট জলের বোতল যাবে, ছোট জলের বোতল।
ওই একটা ফোন, একটা রুমাল, ফোনটা ভরে দেখ। ওই ফোন, একটা লিপস্টিক, একটা কাজল, এই আর কি ভরবি?
পার্সটা ভরবো, মানে যাচ্ছে কিনা দেখবো না।
হ্যাঁ হয়ে গেল ফোন আর পার্স।
ভালো হচ্ছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন টাইম হচ্ছে প্রায় 8টা বাজতে যায়। তো ছেলেকে ভাত খাওয়ালাম, খাইয়ে এখন একটু লিখতে বসাবো। এই যে কুটনি। তো যাই হোক, ছেলেকে ভাত খাওয়ালাম, আগেই বললাম, তোকে লিখতে বসাবো, আমি একটু ব্যায়াম করব, তারপরে ছেলেকে অন্য অন্য কাজ করাবো। তো বিকেলে ভাবছিলাম ভিডিও করব, তা হয়নি, কারণ ফোনে নেট ছিল না, দ্বিতীয়ত ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য হয়নি। তো যাই হোক, চলো, এ তো গেল বিকেলের গল্প, শুয়ে শুয়ে কাটিয়ে দিলাম। তখন ও লিখতে বসাই, আর রাতে রান্নাবান্না করতে হবে, এই ভাত করতে হবে, রুটি করতে হবে। হ্যাঁ, নিরামিষ খেয়ে পারা যাচ্ছে না সত্যি। তো আজকে সত্যি কথা বলতে খেতে একদমই সমস্যা হয়নি, কারণ লেবু দিয়ে খেতে আমার সত্যি খুব ভালো লাগে, আর যেহেতু গন্ধরাজ লেবু আরোই ভালো লাগে। তো খেতে আজকে খুব একটা অসুবিধা হয়নি। গতকাল একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু আজকে লেবু দিয়ে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেতে হেভি লেগেছে। তো যাই হোক, ওই জন্য লেবুটা বেশি করে নিয়েছি। সবজিওয়ালা এসেছিলো, ওনার কাছ থেকে প্রায় 4টে লেবু নিয়েছি, গন্ধরাজ লেবু। ব্যাস ব্যাস 4 দিন চলবে, মানে যেহেতু দুপুরবেলা করে খাই, রাত্রে খাই না। রাতে রুটি দিয়ে তো রুটি লেবু খাওয়া যায় না, ওই জন্য দুপুরবেলা খাওয়ার জন্য, সকালে খাওয়ার জন্য নিয়েছি। তো চললো 4 দিন, তারপরে আবার নেব। তো আমি লেবু সত্যি কথা লেবু অনেকটাই করে কিনি, মানে আমার লেবু খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, অনেকটা গল্প করে ফেললাম সন্ধ্যাবেলা। তো চলো ছেলেকে একটু লিখতে বসাই, পরে আসি। তো বন্ধুরা, এখন টাইম হচ্ছে রাত্রির পুরো 12টা বাজে। সবার ডিনার করা কমপ্লিট, সবাই গিয়ে শুয়ে পড়েছে। আর আমি এখন এই ঘরে বসে আছি। প্রথম কাজ হচ্ছে কিছুটা প্রশ্ন লিখছি, ছেলেকে লেখাবো ওই জন্য, আর মানে ভিডিওটা এডিট করবো, যেটা কাজ। তো চলো, এই তো গেল। কি বলবো, মানে ওর পরীক্ষা 8 তারিখ থেকে, মানে ওর কোনো টেনশন নেই, টেনশন সব আমার। মানে কথা আছে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া পড়শির ঘুম নেই, ওর তাই হয়েছে, দেখো পালাচ্ছে। তো যাই হোক, ওই তো ব্যাপারটা হলো। তো 8 তারিখ থেকে পরীক্ষা বললামই, তো এই মাসে মানে এই মাসে এই মাসটা দিয়েছি আগস্টে, এখন দেখা যাক কতদূর কী হয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে নিও। তো চলো, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে নতুন ভিডিওর সঙ্গে। আজকে হয়তো ভিডিওটা খুব একটা বড় হবে না, ঠিক বলতে পারছি না, কারণ খুব একটা শ্যুট করা হয়নি। কি শ্যুট করব, মানে রান্না খাওয়া আর এই কাচাকুচো, আর বাইরে তেমন বার হচ্ছে না, এই তো। তো চলো, কিছুটা প্রশ্ন লিখে নেই আর যা গিয়ে শুয়ে পড়, চলে যা পালা এখান থেকে। এমন কথা বলে শুনিস না, চলে যা এখান থেকে। আমি উপরে যাবো না, আমি এখানে শুয়ে পড়বো, চলে যা। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে।